তোমার স্বপ্ন যত বড় হবে তুমি তোমার জীবনের ধাক্কা তত বেশি খাবা তোমার জীবনের চিন্তা যত বড় হবে তুমি তত বড় হোচট খাবা সফলতার মূল তন্ত্র এটা নয় যে তুমি ভালো সময় কেমনে কাটাও সফলতার মূল তন্ত্র হচ্ছে তুমি তোমার খারাপ সময়কে কেমনে মেনটেন করো ঠিক কিনা বলো খারাপ সময় এসে গেছে মানেই যে আমি আর সামনে আগাবো না এস নট লাইক দ্যাট স্বপ্ন যত বড় হবে ছ্যাট তত বেশি খাবা স্বপ্ন যত বেশি হবে বাস তত বেশি খাবা তবে যত বেশি বাস খাবো তবে তত পেছনে আমি আগাবো তত সামনে আমি এগিয়ে যাবো ঠিক কিনা বলো আর একটা কথা মাথায় রাখতে হবে পৃথিবীটা সমস্যাবিহীন কখনো হয় না পৃথিবীতে অলওয়েজ সমস্যা লেগেই থাকে লাইফ কখনো পারফেক্ট হয় না একই টাইমে সব মানুষ এক জিনিস এক সময় পায় না দেখেন জীবনের চারটা জিনিস কখনো একসঙ্গে পাওয়া যায় না দেখবেন যার অনেক টাকা আছে হয় তার ভালোবাসার মানুষ নাই হয় ভালোবাসার মানুষ আছে টাকাও আছে কিন্তু শরীর ভালো না অথবা শরীরও ভালো টাকাও আছে ভালোবাসার মানুষও আছে দেখবেন তার হায়াত কম অল্প বয়সেই মরে গেছে ঠিক কিনা বলেন জীবনের সব কিছুই অলওয়েজ পারফেক্টলি পাওয়া যায় না জীবনটাই হচ্ছে এটা অসম্পূর্ণ জীবন জীবনে যখন যা যেমন ভাবে রয়েছে তেমন ভাবে শুক্রিয়া আদায় নামই হচ্ছে মুসলমান ঘরের সন্তান অতএব জীবনে ধাক্কা আসবে নেভার লুজ হোপ নেভার বি ফ্রাস্ট্রেটেড হতাশ না ভরসা কর বা এক সত্তাকে আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে এক নাম্বার কথা শেষ জীবনে যত বড় ধাক্কা হবে তত বড় স্বপ্ন হওয়া লাগবে আল্লাহ তৌফিক দান করুন প্রণামে দুই নাম্বার কথা যুবক ভাইদের জন্য মেয়েদের পাল্লায় পুরো জীবনটাকে নষ্ট করে দিও না মেয়েরা এখন তো সেই লেভেলের ধোকাবাজ রাগ করিল না তোমাকে মনে হবে যে বাবা রে বাবা ইয়ার ইয়েলের কি তো মুঝেই মোহাব্বত করতি হ্যাঁ ওয়াও বাবুরা মেয়েদের চরিত্র বোঝা বড় মুশকিল সব মেয়েকে আমি খারাপ বলি না বাট কিছু মেয়ে এতটা খারাপ এদের জন্য হাজার হাজার যুবকের চরিত্র ইমান নষ্ট হয়ে যায় এভেন মেয়েদের চরিত্র কিছুটা আজকাল এমন হয়ে গেছে আমি আবারও বলছি মেয়েদেরকে আমি কলিজার থেকে সম্মান করি ভালোবাসি আমার বাসায়ও মা বোন আছে আমি সবাইকে রেসপেক্ট দিয়ে কথা বলি বাট আমি দেখেছি কিছু চরিত্রহীন নিকৃষ্ট মেয়ের জন্য আমার কলিজার যুবকের নির্জীবনটাই নষ্ট হয়ে গেছে যুবক ভাড়া কেন নষ্ট হয় কারণ মেয়েরা বিয়ের সময় আসলে এক ধরন খোঁজে প্রেমের সময় আর একটা খোঁজে প্রেমের সময় টাকা হইলেও চলে না হইলেও চলে চাকরি হলেও চলে না হলেও চলে লেকিন দেখেন যার আতা है। <करों> <वारान> পেশা ওলা মুঝে চাহিয়ে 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 ইভেন কিছু মেয়ের চরিত্র তো আজকাল এমন হয়ে গেছে টাকা পাইলে টাকলা কথা বিয়ে করে ফেলে যুবক ভাড়া এই সমস্ত মেয়েদের পাল্লায় পড়া যাবে না আল্লাহ বোঝার তৌফিক দান করো সকলে পড়া আমিন তিন নাম্বার কথা বলে আমি আমার তাফসীর পেশ করতে চাই আমার বলিয়ে ডাঙ্গের ভাড়া তিন নাম্বার কথা বালিয়ে ডাং আচ্ছা মাসা আমার কথা ভুল হতে পারে কারণ অনেক এলাকার নাম তো বলতে গেলে ভুল হবে কারণ প্রত্যেক দিন এক এক জেলায় এক এলাকায় যাই আচ্ছা এই এলাকার নামটা কি আচ্ছা প্রিয় ভাইরা জীবনে যত কষ্ট আছে আজ থেকে ভুলে যান মাথায় রাখবেন জীবনে কষ্ট ভুলতে চাইলে এক লাগবে সবর দুই লাগবে তওয়াক্কো যার মাঝে আল্লাহর উপরে ভরসা আছে এবং ধৈর্য আছে তাকে সেই কষ্ট থেকে মুক্তি দান করবে একজন তিনিকে অমে আচ্ছা ওয়াকেল্ আল্লাহল্লাহ ইফাহু হাসবহু অ্যাভার ড্রাস ইন আল্লাহ সুভান হুম আ আল্লাহ আল্লাহ ইজ সাফিশিয়েন্ট ফর হেম যে ব্যক্তি দুঃখে কষ্টে আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যায় পরের সবাই সুহান আল্লাহ এবার আসুন আমি আমার তফসিরে ফিরে যেতে চাই অল্প সময় তফসির হবে কেউ ডানবাম হবেন না এরা থাকবি দেন বাঘের মতো লেল্ল আমি তাফসীর শু করছি খুব অল্প সময় আমার হাতে আমাকে উত্তর করতে হবে বাঘের মতো আজ আমরা যে সূরা সির পেশ করব কোরআন থেকে সূরাটা হচ্ছে 30 নাম্বার পারায় আছে বলেন সবাই কত নাম্বার পারা না আওয়াজটা কমে গেছে বলেন সবাই কত নাম্বার পারা সূরাটার নাম হচ্ছে সূরাতুত তাকাসুর বলেন শুবা সূরাটার নাম কি তাকাসুর এই সুরার। মোট আয়াত সংখ্যা হচ্ছে আটটা আমার প্রিয় ঠাকুর গায়ের ভাড়া বলেন সবাই কয়টা আটটা মার্শাল এই সুরার আমার ডানে বামে সাররা আছেন ওনারা উত্তর করছেন খুবই ভাল লাগে আমার কাছে কারণ মান্যগণ্য ব্যক্তিদের কথা শুনলে দিল থেকে কথা বলতে মনে চায় যুবক ভাড়া ঠিক কিনা বলো এই সুরার রুকু সংখ্যা হচ্ছে মোট একটা বলো সবাই কয়টা আচ্ছা যে কোনো সুরার তাফসিল পেশ করতে হলে দে ফাইভ থিংস দ্যাট ইজ মোস্ট ইম্পর্টেন্ট টু টক পাঁচটা বিষয় কথা না বললে সুরাত তাফসির সম্পন্ন হয় না বলেন সবাই কয়টা পাঁচটা এক মনোযোগ দেন নাম্বার ওয়ান রাইট ট্রান্সলেশন রাইট প্রোনান্সিয়েশন প্রথমটা হচ্ছে সঠিক উচ্চারণ দুই হচ্ছে রাইট ট্রান্সলেশন সঠিক তর্জমা থার্ড হচ্ছে হোয়াটস দ্য সেন্ট্রাল থিম অর সাবজেক্ট ম্যাটার অফ দিস সূরা এই সূরার মূল আলোচ্য বিষয় কি আপনাকে জানতে হবে তিন নাম্বার বাচ্চা হোয়াটস দ্য এক্সপ্লেনেশন অফ দিস ভার্স অফ দিস সুরা এই সুরা প্রত্যেকটা আয়াতের প্রত্যেকটা শব্দের ব্যাখ্যা কি হবে এটা আপনাকে জানতে হবে পাঁচ হোয়াটস দ্য লেসন দ্যাট ইউ হ্যাভ গট ফ্রম দিস সুরা এই সুরা শিক্ষা কি পেয়েছেন এটা আপনাকে জানতে হবে এই চারটা পাঁচটা বিষয় না জানলে আপনার তাফসির কখনো সম্পূর্ণ হবে না প্রথম ছিল সঠিক তেলাওয়াত আমি তেলাওয়াত করছি تلواتك الدل تك الشنمن أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسالون يومئذ عن النعيم الله أكبر Right pronunciation شطيك تلاوات شد تلاوات Act number 6 দুই হচ্ছে তর্জমা এই মাঝখানে এই ছেলে ওখানে বসো ওঠাটি করা যাবে না ডান বাম করা যাবে না এদিকে তাকান তর্জমা বলছি তর্জমা গুলো মন দিয়ে শ্রবণ করবেন ডানের বামের সামনের ভাইরা আল্লাহ তাআলা বলছেন আলহাকুম তাকাসু ডিজায়ার্ড টু হ্যাভিং আ লট ডিস্ট্রাক্টেড ইউ অতিরিক্ত চাহিদার লোক তোমাকে গাফেল করে দিয়েছে

তখন দুনিয়ার বাস্তবতা কত কঠিন ছিল সেই দিন তুমি বুঝতে পারবা যদি তোমার সঠিক জ্ঞান থাকতো ইসলাম সম্পর্কে সম্পর্কে ইউড নেভার বিয়ার্ল্ড যে বান্দা পরকাল বুঝে ফেলে সে দুনিয়ার প্রতি কখনো আসক্ত হতে পারে না

তুমি একদিন কিয়ামতের কঠিন দিনে জাহান্নামের আগুনকে দেখবা তোমার দিকে ধে ধেয়ে আসবে তখন তুমি বুঝবা দুনিয়ার চাহিদা জাস্ট খেল তামাশা কিচ্ছু ছিল না যুবক ভাইরা ঠিক কি না বলো ব্লেসিং এন্ড বাউন্টিস

what's the central theme of this surah a surah মূল আলোচ্য বিষয় কি মূল মেসেজটা কি আমি এক কথায় বলছি এটাই কথা এটাই মূল কথা এই সুরাল মূল মেসেজ হচ্ছে ইউ হ্যাভ টু গো ব্যাক টু ইউর লড আপনাকে আপনার রবের কাছে অচিরেই ফিরতে হবে এই দুনিয়া থাকার জায়গা নয় ওই যে ডানে একটা বাড়ি দেখা যায় ওই যে একটা বাড়ি বাড়ি আচ্ছা ওই যে একটা বাড়ি দেখা যায় না বাড়ি আচ্ছা অনেকে দেখছে অনেকে দেখেন না পেছনেও বাড়ি এই যে বাড়ি এই যে বাড়ি আচ্ছা আমরা বলি যে এটা আমার বাড়ি এই কথা আপনার দাদাও বলেছিল এটা আমার বাড়ি দাদা যাওয়ার পর বাপ বলছে এটা আমার বাড়ি বাপ মার পর ছেলে বলছে এটা আমার বাড়ি ছেলের পর নাতি বলছে এটা আমার বাড়ি আসল কথা বাড়ির মালিক পৃথিবীর কেউ নয় এই বাড়ির মালিক এক সত্তা আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই বলেন না সবাই পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই আমি তো সেই ঘরের মালিক নই ঘরের মালিক একজন তিনি কে সিং দাই কতুল মোট এভরি হ্যাজ টু টেক দ্য টেস্ট অফ ডেথ প্রতিটা মানুষকে মৃত্যুর সাথ গ্রহণ করাবে এক সত্তা বলেন তো সবাই সেই সত্তাকে আল্লাহ আচ্ছা দ্বিতীয় কথা বলতে চাই এই মূল ম্যাসেজ থেকে আমি আসিফকে দেখে আজ সরাসরি আপনার কি মনে হচ্ছে আমার অন এন অ্যাভারেজ বয়স কত হতে পারে বলে আপনার পার্সপেক্টিভ থেকে মনে হয় এই তো পঁচিশ তিরিশ বত্রিশ এরকমই তো মনে হয় নাকি আচ্ছা আমার পাশে আমার স্যার আছেন এদিকে আমার স্যার আছেন ওনাদের বয়স কত হবে ষাট হবে হবে এখানে অনেক মুরব্বী আছেন সত্তর বছর বয়স হবে আমার প্রিয় ঠাকুর গায়ের ভাইয়ারা আমি যা বলবো এখন খুব ভালো করে বুঝবেন আমার কথাকে আপনি হাসি খেলায় উড়িয়ে দিবেন না আমার যুবক ভাইয়ারা মুরব্বীরা আমার প্রিয় মায়েরা বোনেরা

যাওয়ার পরে মনে হবে যে আমি পুরো জীবনটা ছিলাম দুনিয়াতে একটা সকাল কিংবা একটা সন্ধ্যা এত আস্তে আশি বছরের জীবন একটা সকাল কিংবা একটা সন্ধ্যা মনে হবে কুড ইউ লং টাইম একবার ভাবেন না কতটা লম্বা সময় হবে সে আখ জীবন আজ আমি কত ব্র্যান্ডেড চাদর পরে আছি চশমা ব্র্যান্ডের টুপি ব্র্যান্ডের জামা ব্র্যান্ডের ওয়াচ ব্র্যান্ডের রিং ব্র্যান্ডের মরে গেলে কোনো ব্র্যান্ড কি কাজে আসবে আমি বুঝি নাই মরে গেলে কোনো ব্র্যান্ড কাজে আসবে কোন জামা চাকচিক কাজে আসবে এত শৌখিনতা সোনা দানা সাজ সজ্জা এক নিমিশে মালাকুল মত আসবে এক একটা মুহূর্তে দুনিয়ার সমস্ত সাত সজ্জা নিমিশে মাটির নিচে মিশে ধুলি সাত হয়ে যাবে যুবক ভাড়া ঠিক না বলো আল্লাহ আল্লাহ এই কবরকে আমাদের সবাইকে স্মরণ করার তৌফিক দান করুক আমরা সকলেই দিল খুলে পড়ছি আমিন আসুন আমরা আয়াত ভিত্তিক কিছুটা হলেও তার পেশ করার ট্রয় করি আল্লাহ তালা বলছেন আল্লাহ কুমুর আমি জাস্ট তাফসির করব না আমি আপনাকে বাস্তবতা আঙ্গুল দিয়ে দেখাই দিব যে বাস্তবতা দুনিয়ার কি হচ্ছে আল্লাহ কুমুর থেকে আতো আল্লাহ তারা বলছেন অতিরিক্ত চাহিদা মানুষকে গাফেল করে দিয়েছে এই যে তাকা আসু শব্দটা আছে এই তাকা অসুর শব্দের মোট ব্যাখ্যা হচ্ছে চারটা আমার দিকে তাকান সবাই কয়টা না আওয়াজটা মন ভরে না বলেন সবাই কয়টা এক ডিজায়ার টু হ্যাভিং আ লট অনেক বেশি চাওয়া আমাদের চাহিদার কোনো শেষ নাই যার সাইকেল আছে তার বাইক চাই যার বাইক আছে তার কার চাই যার কার আছে তার বিএমডাব্লিউ চাই যার বিএমডাব্লিউ আছে তার রোলস রয়েলস চাই যার রোলস রয়্যালস আছে তার হেলিকপ্টার চাই যার হেলিকপ্টার আছে তার একটা পার্সোনাল জ্যাক প্লেন চাই ঠিক কিনা বলেন যেই যুবকটা আজকে চেয়ারম্যান মেম্বার হয়েছে সে চেয়ারম্যান হতে চায় চেয়ারম্যান হলে আরও উপরে চায় মেয়র চায় এমপি চায় এমপি হলে মন্ত্রী চায় মন্ত্রী হলে প্রধানমন্ত্রী হতে চায় চাহিদার কোনো শেষ নাই এক নাম্বার অতিরিক্ত চাহিদা করা তবে আমার মনে হয় এটা আপনারা একমত হবেন কি না আইডোন্ট নো বাট আই হোপ ইউল গো টু অ্যাগ্রি আশা করছি একমত হবেন আমাদের ছেলেদের চাইতে মেয়েদের চাহিদা বলতে গেলে কয়েক গুণ বেশি তোমরা ঠিক বললো না কেন হ্যাঁ বিয়ে করলে বুঝবেন বাস কয় হ্যাঁ প্রিয় ভাইয়েরা আমার বিবাহিত মেয়েদের চাহিদা এটা মানা যায় যে স্বামীর কাছে কিছুটা হইলে চায় ঠিক আছে আমি স্বামী তুমি চাইবা ঠিক আছে বাট আজকালকার কিছু সিঙ্গেল মেয়েদের চরিত্র এত নষ্ট হয়ে গেছে এরা চাহিদার লোভে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত কক্সবাজার পর্যন্ত চলে যায় অতিরিক্ত চাহিদা মানুষকে গাফেল করে দিয়েছে তবে হ্যাঁ আমাদেরও চাহিদা কিন্তু কম নাই আল্লাহ বলছেন অতিরিক্ত চাহিদা না কমালে তুমি রবের প্রতি ফিরে আসতে পারবে না এক নাম্বার দুই তাকাসুর মানে হচ্ছে কম্পিটিং উইথ আদার্স ইন গেটিং এ লট অন্যের সঙ্গে কম্পিটিশন করে চাহিদার প্রতিযোগিতা করা মনে করেন এই এলাকার একটা ছেলের কি বলবো পালসার আছে অথবা অ্যাপাসি নাম শুনছেন না আপনারা আচ্ছা আরো বলেন যে এফজেট আর আবার সুজুকি আছে ফেজার এখন ওকে দেখে আর এক বন্ধু বলছে ওর আছে ফেজার আমার লাগবে আর ওয়ান ফাইভ ভার্সন ফোর আর কথা বলেন ঠিক আছে কিনা ভাই একজন বন্ধু আমার তার আছে আইফোন প্রো ম্যাক্স আমি বলবো কিরে ভালো ফিফটিন বসুন্ধরায় গিয়ে আইফোন সিক্সটিন ম্যাক্স নিয়ে আসবো ঠিক কিনা বলেন চাহিদার ক্ষেত্রে প্রতিযোগিতা করা আর একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি এটাই শেষ কথা এই দুই নাম্বারে অনেক মুরব্বী আব্বাজান এসেছেন আমি আগে আপনার পায়ে হাত হাত রেখে ক্ষমা চাই আপনার পায়ে আমার রাগ করবেন না আমি অনেক দেখেছি বিয়ের সময় নিজের মেয়েকে বিয়ে দেয় ডিজে বক্সে গান বাজিয়ে বাজিয়ে না এরকম তো ঠাকুরগাঁও রংপুর এদিকে নাই আরে নাই আছে এক এলাকায় বিয়ে হচ্ছে অমুক বাড়িতে এই তোদের বিয়েতে বক্স কয়টা রে ডিজে বক্স বলছে ভাই পাঁচটা বলছে পাঁচটা আরে আমার মেয়ের বিয়ে দেখ দিব যখন আসিস আমার বাসায় দেখবি দশটা নিয়ে আসছি অথচ মুরবি পাচক তো নামাজ পড়ে দেখলে মনে হবে ইয়ার ইয়ে তো জান্নাসে ভাগ্যে দুনিয়া মে আই হে এত ভালো মুরব্বি আচ্ছা আমি এক মুরব্বিকে বললাম আব্বা জান এটা আপনি কি করলেন নিজের একটা মাত্র পরিচয় টুকরা মেয়ে ডিজে বক্স বাজায় বিয়ে দিলেন বলছে হুজুর একটা মাত্র মেয়ে শখের ব্যাপার থাকে তাই না আসলে কি জানেন এদের উপরে থাকুর গায়ে ভাড়া চাহিদার ক্ষেত্রে প্রতিযোগিতা করা তিন আমি একদম শর্টকাটে বলছি তিন নাম্বার হচ্ছে বেশি থাকার জন্য আত্মগৌরব করা টেকিং ফ্রাইট ইন হ্যাভিং মোর মুরব্বীরা ভালো করে বুঝবেন দেখবেন অনেক মুরব্বির ছেলে একটু ভালো চাকরি করে অথবা তাদের বাসা গ্রামে একটু ভালো টাইলসের বাসা ওয়াশরুমটা দেওয়াল ফিটিং করা গ্লাস করা টাইলস দেওয়া কিছু লোক দেখবেন গ্রামগঞ্জে গাড়ি হয়ে গেলে বাড়ি হয়ে গেলে ভালো চাকরি হয়ে গেলে গরিবদেরকে মানুষই মনে করতে চায় না এই সমস্ত কুলাঙ্গার গুলো আমি নিজে দেখেছি গ্রামগঞ্জে সালাম দিবেন মুরব্বী টাকা আছে তো সালামের উত্তর মানে এমন একটা ভাব যে পুরো দুনিয়া ওর নিজের নামে লিখে ফেলেছে ওই এই অতিরিক্ত চাহিদার কারণে মানুষের গৌরব বেড়ে যায় যার গৌরব বেড়ে যায় তা আত্মভূমিকায় ডুবে যায় আর যে অহংকারে ডুবে যায় সে আল্লাহর থেকে দূরে হয়ে যায় ঠিক কিনা বলে চার নাম্বার ব্যাখ্যা হচ্ছে চাহিদার ক্ষেত্রে কোনো ধর্ম নাই কোনো গুণ নাই কোনো সাদা নাই কালো নাই হিন্দু হোক মুসলমান হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক সবার একটাই কথা আমি চাই আরো চাই আরো চাই আরো চাই ডেজেটম্যাটারয়ে দের মুসলিম অর নন মুসলিম চাহিদার ক্ষেত্রে সবার একটাই কথা আমাকে দাও আরো দাও আরো চাই আরো চাই অলহতালা বলছেন এই চাহিদার লোক মানুষকে কবর থেকে গাফেল করে দিয়েছে। হাততে জুর্থুবল মকাবের। ইটলবি ফিরিস্ট অন্ডে্যানিউল অ্যান্ড জাপিউর ক্ভ সােতি হাত মাটির নিচে লাশ যখন দাফন হবে। তখন বুঝে আসবে। দুনিয়ার চাহিদা একটা মরিচিকে ছাড়া কিছুই ছিল না যুবক ভাড়া ঠিক না বলো এবার একটা প্রশ্ন করবো উত্তর দিবেন অনেকে ভুল ভাল আমি জানি আল্লাহ বলছেন কবরে যাওয়ার পরে তোমার ভূ বুঝ আসবে বলেন তো কবরে প্রশ্ন হবে মোট কয়টা চারটা যে বলেছেন ইউ আর রাইট মোট প্রশ্ন হবে চারটা অনেক হয়তো নতুন শুনে আমি বলছি সমস্যা আপনাকে বুঝায় বলছি আমি বলছি প্রশ্ন আপনারা উত্তর দিবেন সবাই বামে ডানে সামনে আমার হাত দেখেন

আমি যেদিকে তাকাই অথইনি আমাতে ডুবে আছি সবাই পাক কণ্ঠে শুনি তাজবি কল রব তাজবি কল রব পড়েন সবাই আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দমে তনু মনে তারি অনুভব রবকে নাম্বার ওয়ান কোয়েশ্চেন উইল বি আস্কড অ্যাবাউট অন দিস ম্যাটার হু ইজ ইউ লর্ড এন্ড দ্য সেকেন্ড কোয়েশ্চেন উইল বি লাইক দিস মান নাবিয়ুক আচ্ছা আর ইফু হাদ الرجل ডু নো দিস নো তুমি কি জানো এই ব্যক্তিটা কে হয় তোমার এটা কিন্তু সবাই উত্তর করতে পারবে না ভুল বুঝবেন না কিন্তু প্রশ্ন উত্তর এটা পরীক্ষার হল নয় যে পড়ে গেলাম আর লিখে ফেললাম এই কথা বুঝবেন তথা কথিত কথা নয় ব্যাখ্যার কথা এটা এটা পরীক্ষার হল নয় যে পড়লাম উত্তর লিখে ফেললাম না এটা নলেজ রাখলে উত্তর করা যাবে না এটার উত্তর সে করতে পারবে যে বান্দা নলেজ অর্জন করেছে এবং সে অনুযায়ী আমলও করেছে কথা বোঝেন নাই আপনারা সবাই আচ্ছা বুঝাই বলি আর একটু আমি বললাম আমি আমার নবীর উম্মত কিন্তু প্রত্যেক সপ্তাহে আমার দাড়ি না কামাইলে মনের শান্তি আমি খুঁজে পাই না আমি বললাম আমি নবীর উম্মত বা আমি দাড়িও রাখছি আবার সুদ খাওয়াও ছাড়তে পারছি না কথা ঠিক কিনা বলে এই কথা বললে কিন্তু আপনি উত্তর করতে পারবেন না আচ্ছা আমার দিকে তাকায় তো আপনারাই আপনারাই বলেন আমাকে দাড়ি রেখে আচ্ছা দাড়ি আমাকে লাগতেছে আপনার কথা বললেন না কেন আনস্মার্ট লাগতেছে আমাকে খ্যাত লাগতেছে আমি তো বিশ্বাস করি যার মুখে দাড়ি আছে সে কাপুরুষের সন্তান নয় সে বীরপুরুষের সন্তান ঠাকুর ভাড়া অনেক মেয়ে দেখবেন দাড়ি দেখলে চুলকা এরা বলে যে আমি দাড়িওয়ালা ছেলেকে বিয়ে করব না দেখতে খ্যাত লাগে আরে বেটা কথা বলবা বাঘের মতো যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না ও আমার বউ হরি যোগ্যতা রাখে না আর যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করবে সেই তো আমার বউ হওয়ার যোগ্যতা রাখে ঠাকুর গায়ের ভাড়া এবার বলেন তো আমার নবীর মুখে দাড়ি ছিল কি ছিল না আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ হতে পারে চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা দো জাহানের তুমি প্যারা নবী সাল্লে আলা দো জাহানের তুমি প্যারা নবী সাল্লে আলা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা সোমাল পড়ে সময়। দ্বিতীয় প্রশ্নবে তোমার নবীকে নাম কি বলে এই ব্যক্তি কে হয় তোমার তিন নম্বর প্রশ্ন ওমা দিনুক হোয়াট ইজ দ্য নেম অফ ইউর রিলিজিয়ন তোমার ধর্মের নাম কি বলো সবাই ধর্মের নাম কি আরে দিল থেকে গৌরব সবাই ধর্মের নাম কি তিনটা প্রশ্ন শেষ এবার হবে কবরে চার নাম্বার প্রশ্ন ফেরেশতা বলবে এই বান্দা রব তোমার আল্লাহ নবী তোমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ম তোমার ইসলাম হাউ ডু ইউ নো দ্যাট

এই মুহূর্তে আমার বান্দার কবরের সঙ্গে জান্নাতের দরজা খুলে দাও এই মুহূর্তে আমার বান্দার কবরকে আর ছোট রেখো না সত্তর গজ লম্বা করে দাও আমার বান্দার কবরকে দুনিয়ার ঘ্রাণে নয় আমার প্রবান্দার কবরটাকে জান্নাতের মেশকা আমরের খুশবু দ্বারা ভরপুর করে দাও হাত্তা জুরতুমুল মাকাবির সেই দিন আপনি বাস্তবতা বুঝবেন হোয়াট ওয়াজ দ্য রিয়ালিটি অফ দিস ওয়ার্ল্ড দুনিয়ার বাস্তবতা আসলে কি ছিল এবার আল্লাহ তালা বলছেন আচ্ছা ঠিক আছে এটা দিয়েছো তো এটা কি এখন দিয়েছো আচ্ছা ঠিক আছে এটা মাথায় রাখলাম সময় যেহেতু খুবই কম এখন শেষ করে ফেলছি কাল্লা সৌফাতে আলামন কি বাদাম বিক্রি করে নাকি রে হে বাচ্চা বসে পড়ো এদিকে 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 আচ্ছা এদিকে তাকা ঠিক আছে ওর ব্যবসা করতে আসছে সমস্যা নাই সবাই একটা কাশি দেন আজান হি বাসটা বিশে হয় না পঁচিশে হয় এখানে বাসটা বিশে হয় বাইশে হয় আর সময় আছে মাত্র সাত মিনিট আমি শেষ করছি সমস্যা নাই কেল্লা সোফা চাল আমুন তার উদ্দেশ্য হচ্ছে কবরের জগৎ আর থুম্মা কাল্লা সোফা চালাম আমুন তারা উদ্দেশ্য হচ্ছে আখেরাতের জগৎ হ্যাঁ তিনজন ছেলে কালো ছেলে এদিকে বসে পড়ো বসে পড়ো আচ্ছা এদিকে দেখান এবার এদিকে দেখান বলেন তো কেয়ামতের দিবসে প্রথম হিসাব কি বিষয় হবে নামাজ আউ অনুম্য়াই হাস দা দু বিহুল আবদুল কেয়ামত ইয়াসলা কেমতের প্রথম হিসাব হবে নামাজ বিষয়ে আপনারা সবাই মিজানুর রহমান আজারির নাম শুনছেন না শুনছেন তো নাম শুনছেন না আপনারা সবাই আজারি সাহেবের নানা ছিলেন একজন তার নাম হচ্ছে গোলাম সারোয়ার সাইদি হুজুর উনি একটা কথা প্রায় বলতেন আপনারা ঠিক হলে ঠিক বলবেন নয় চুপ থাকবেন আচ্ছা ওনারা উনি বলতেন নামাজ নাই চার ইমান নাই তার নামাজ নাই যার মুসলমান হিসেবে পরিচয় তার অধিকার তার নাই ঠাকুর গায়ের ভাড়া কেমতের দিবসের প্রথম হিসাব হবে নামাজ সম্পর্কে আজ মসজিদে আজান হয় আসরের আর যুবকরা বেলাজার মতো বেহার মতো মোড়ে মোড়ে দাঁড়িয়ে পাবজি এবং ফ্রি ফায়ার খেলে বেড়ায় ঠাকুর গায়ের ভাড়া আজান হয় মসজিদে আমি নিজের চোখে দেখেছি রংপুরে আজান হচ্ছে জুমার আজান আর মেয়েরা ছেলেরা পার্কে আজানের সময় জুমার সময় প্রেম করে বেড়াচ্ছে সুম্মাক আল্লাহ সৌফাতা আলামুন দিন আসল বাস্তবতা বুঝে আসবে আলো হতাল আমি অথম আজকে যা যা বললাম আমল করার তৌফিক দান করো সকলেই দিল খুলে পড়ে না অমেহে